আজকে কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি হচ্ছে আমি আমার মায়ের বাসাতে। তো আমি রেডি হয়ে নিয়েছি আর নিজেকে একটু আয়নাতে ভালো করে দেখছিলাম সব কিছু ঠিকঠাক আছে কিনা। আর আমার গায়ে যে ড্রেসটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমি নিউ মার্কেট থেকে নিয়েছি। এই তো আমার পুকুনি পাখিকেও একটা ব্লু কালার ড্রেস পরিয়ে দিয়েছি, সেটা হচ্ছে ওর দাদু হচ্ছে মেক করেছে নিজ হাতে আর একটু লেস করে দিয়েছে। আর আমি হচ্ছে আমাকে দেখছিলাম, আমি একটা সিম্পল I look করেছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। যেহেতু এখান থেকে এখানে যাব তো এত এক গর্জিয়াস সাজার কিছু নেই, তাই হচ্ছে আমি একটু সেজে নিয়েছি। আর আমার গায়ে যেহেতু ড্রেসের মধ্যে অরেঞ্জ কালার আছে, তো রুজবার ড্রেসে নাই, সেই কারণে হচ্ছে আমি ওর মাথায় যে ক্লিপসটা দিয়েছি সেটাতে একটা ক্যারট আছে। তো মাশাআল্লাহ ওকে অনেক ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে, আমার কাছে তো ভালো লাগছে। আর এই তো ও তাকিয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। কবে যে ওর চুলগুলো বড় হবে জানি না, আমি হচ্ছে ওর ঝুঁটি করার অপেক্ষায় আছি, কখন হচ্ছে মাথায় ঝুঁটি করব। আর একটু আয়নাতে ভালো করে নিজেকে দেখে নিচ্ছি সব কিছু ঠিকঠাক আছে কিনা। এরপর আমরা বের হয়ে গিয়েছি, আমি আর রুজবা এখন নিচে চলে যাব। আর রুজবা হচ্ছে অনেক এক্সাইটেড হয়ে গিয়েছি নিচে যাওয়ার জন্য, অনেকদিন হয়েছে যাওয়া হয় না, তো ভাবলাম হচ্ছে একটু যেয়ে ঘুরে আসি। এরপর একটু রিক্সায় করে চলে যাচ্ছি, হাঁটতে পারবো না রুজবাকে নিয়ে এই জন্য। আর যাওয়ার পথে হচ্ছে আমাদের বাসার সামনে একটা স্বপ্ন আছে, সেটাতে একটু গিয়েছিলাম, রুজবার কিছু জিনিসপত্র লাগবে আর হচ্ছে ও ডাইপার যেগুলো লাগবে সেগুলো একটু খুঁজতেছিলাম। তো ডাইপারের সেকশনে হচ্ছে আমি গিয়েছি, তবে হচ্ছে পাইনি। আমি হচ্ছে ওকে যে ডাইপারটা পরাই সেটা এখানে ছিল না, আর থাকলেও হয়তো ছোট সাইজ থাকতো না, বড়ই থাকতো, তো আমার তো অনেক বড় প্রয়োজন ছিল না। এই আর কি অবস্থা। তো সব কিছু মিলিয়ে আমি ভালো করে দেখছিলাম, বেবিদের প্রোডাক্টগুলো আমার দেখতে খুবই ভালো লাগে। আর একটা মোজো নিয়ে নিয়েছিলাম, যেহেতু কোকো কোলা নিতে পারবো না তাই। আর এই সেকশনটাতে হচ্ছে অনেক পারফিউমের হচ্ছে অফার দিয়েছিল, তো আমি রুজবার পাপার জন্য একটু ভালো করে দেখছিলাম আর ভাইয়াদেরকেও বলছিলাম একটা ভালো কিছু সাজেস্ট করার জন্য। তো অনেক কিছু দেখেছি, তবে আমার কাছে হচ্ছে স্মেলগুলো ভালো লাগেনি, তাই আমি নিতে পারিনি। আর এই দিকটাতে একটু রুজবাকে নিয়ে ঘুরছি। রুজবা হচ্ছে বেস্ট বাই, তারপর হচ্ছে স্বপ্ন, এরকম সবগুলোতে হচ্ছে গেলে খুবই ভালো লাগে ওর। ও হচ্ছে দেখতে থাকে সব কিছু ভালো করে। আর এখানে হচ্ছে স্ট্রবেরি ফ্লেভারের হচ্ছে জুসটা নিয়ে নিয়েছি নোহার জন্য, ঠান্ডাটা হচ্ছে ওকে দিয়েছি। এই তো বাসায় চলে এসেছি। দেখেন গাইস কতটা হ্যাপি হয়ে গিয়েছিল। লাস্ট টাইম যখন আমি আমাদের বাসায় আসি তখন ও আমাকে যাওয়ার পথে বলছিল, আন্টি আমাকে একটা জুস কিনে দিও, ঠিক আছে? আমি বলছি আচ্ছা। তো আমি ভুলে যাই, তো এখন আবার আসার পথে নিয়ে আসছি, মনে ছিল। আর এটা দেখেই হচ্ছে অনেক হ্যাপি হয়ে যায়। আমাদের বাসায় গ্লাসটাতে হচ্ছে আয়নার সামনে যেহেতু কোনো লাইট নেই এই জন্য একটু অন্ধকার, তবে আগে লাইট ছিল। তো যাই হোক, সব কিছু মিলে আমি এখন রুজবার জন্য সন্ধ্যার নাস্তাটা হচ্ছে বানাবো। তো আমি হচ্ছে ইনস্ট্যান্ট হচ্ছে চিন্তা করলাম যে কি করা যায়, ইনস্ট্যান্ট হচ্ছে সেরেলাকটা দিলে হচ্ছে বেশি তাড়াতাড়ি ও খেয়ে ফেলতে পারে। তো আমি একটু মিক্স টিক্স করে হচ্ছে ওকে খাওয়াবো।
আর এই পাশে হচ্ছে আম্মুর সাথে অনেক গল্প টল্প করতেছিলাম, অনেক দিন হয়েছে, অনেক অনেক কথা জমে আছে মায়ের সাথে, বোনের সাথে। এই তো আমার ডিনারের টাইম হয়ে গিয়েছে, এখন আমি ডিনার করব। আর আম্মু হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি রান্না করেছে। আমার কাছে তো খুবই ভালো লাগে আম্মুর হাতের বিরিয়ানির ঘ্রাণ আর হচ্ছে রান্নার এই স্বাদ আমি অন্য কোথাও কোনো দিন পাই না। জানি না, আমি হয়তো ছোটোবেলা থেকে খেতে খেতে অভ্যস্ত, সেই জন্য হচ্ছে মায়ের হাতেরটাই আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে। আর আলহামদুলিল্লাহ সেদিনের খাবারটাও খুবই মজার ছিল, খুবই ভালো লাগছে আমার কাছে। তো আজকের মতো এখানেই ভিডিও। আমার ভিডিওটি ভালো না লাগলে দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা এমনিতেই হয়ে যাবে। তো thanks for watching, Allah Hafiz.